একটা কথা আছে রে ভাই, আত্তি গাতো পড়লে চামচিকায়ও লাত মারে। এতে হতাশ হওয়ার কিচ্ছু নাই। সময় মানুষ থাকি বড় শক্তিশালী। সময়ে সব কিছু পরিবর্তন করিয়া দিলায়। আজকে আল্লায় তুমারে শক্তি, টেকা, মানুষ সব কিছু দিয়া স্বয়ংসম্পূর্ণ করছইন বিধায় তুমি কেউর উপরে জুলুম করিও না। কারণ জুলুমর শেষ পরিণতি কম বেশ আমরা সবে জানি। অতএব জুলুম থাকি বিরত থাকো, পারলে মানুষর উপকার করো, বাঁচবায় কয়দিন। তুমার লাখান, আমার লাখান, আমার থাকি বড় ছোট বহুতজন ইতিমধ্যেই গেছইন গি দুনিয়া ছাড়িয়া, আমরা দেখছি। শক্তি জুলুম আর পিছেদি মানুষ থাকইন না রে ভাই। যতখান তুমার সময় বালা থাকবো, তুমি সব ধরনর সুযোগ সুবিধা ফেসিলিটি পাইবায়। সময় খারাপ যাইবো সময় তুমি কেউরে পাইতায় নায়। তুমার কর্মফল তুমি একলাই ভুগতে অইবায়। অতএব আজকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব লগে আছইন, আর শক্তি খাটারায়, খাটাইও না রে ভাই। যাতা লইবায় সময় একলা লইতে অইবায়, বুঝিয়া যাতা দিও কেউরে দিলে, যে হে দিলে তুমি লইতায় পারবায় নি। হে দিলে যুদি তুমি লইতায় পারো, তুমি দেও, কুনু অসুবিধা নাই। অতখান দিও যতখান তুমি বহন করতায় পারো। বালা থাকিও, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।